তো বন্ধুরা, অনেকদিন পর আমি আবার একটা নতুন রাইডে বেরোবো। তো এবারের এই রাইডে বেরোনোর আগে আমি একটা সমস্যায় পড়ে গিয়েছি, সেটা হলো আমার সাইকেলের এই রিংটা রিংটা বেশ খেয়ে গিয়েছে অনেকটা। যেহেতু এটাও এটাও বারো দিনের রাইড, লাগেজ থাকবে, তো সেই ক্ষেত্রে আমি পুরোপুরি কনফার্ম হতে পারলাম না যে এই রিংটা দিয়ে আমি পুরোটা রাইড সম্পূর্ণ করতে পারবো। তো সেই কারণে আমার রিংটা চেঞ্জ করতে হচ্ছে। কিন্তু আর একটা সমস্যাও আছে সাথে, এই যে রিংটা, এটা না আছে ছাব্বিশ না আছে সাতাশ, ছাব্বিশ আর সাতাশের মাঝামাঝি রিংয়ের সাইজটা। তো সেই কারণে আমি আমাদের এদিকে এই রিংটা পেলাম না, অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না। তো আমাদের এখন শেষে একটাই পদক্ষেপ নেওয়ার আছে, সেটা আজকে আমি এই রিংটা নিয়ে যাচ্ছি কৃষ্ণনগর। যেহেতু কৃষ্ণনগরে আমি দোকানগুলোর নাম্বারগুলো খুঁজে পেলাম না, কৃষ্ণনগর যে দোকান থেকে আমি সাইকেলটা কিনেছিলাম সেই নাম্বারটা খুঁজে পাইনি, তো সেই কারণে এখন আমাকে গিয়ে খোঁজ করতে হবে আমি রিংটা পাই কি না পাই। আর এবারের রাইডটা একটু অন্যরকম হবে, তবে আমি এখনও কনফার্ম হয়ে উঠতে পারছি না আজকে রিংটা পাবো কি না, না হলে আমাকে আবার চাকদা যেতে হবে রিংটা খুঁজতে। তো দেখা যাক কতদূর কী হয়। আর যদি আমি রিংটা পেয়ে যাই তো আমি খুব সম্ভবত সোমবারে কি মঙ্গলবারে আমি রাইডটা শুরু করব। যাই হোক, আমরা কৃষ্ণনগর যাই, কৃষ্ণনগর গিয়ে আবার দেখা হচ্ছে। তো আমাদের আসাননগরে মাঝদিয়া কোথাও আমি সাইকেলের রিংটা পাইনি, কিন্তু কৃষ্ণনগরে এসে একটু খোঁজাখুঁজি করার পরে আমি পেয়ে যাই। ফার্স্ট গিয়েছিলাম পপুলার সাইকেল হাউসে, সেখানে আমি পাইনি। তারপর সাইকেল হাউস থেকে আমি আমার সাইকেলের রিংটা পেয়ে যাই। তো তারপর যেহেতু পলাশদার বাড়ি কৃষ্ণনগরেই, কৃষ্ণনগরের পাশেই, তো আমি সেজন্য পলাশদার বাড়িতে চলে এসেছি। আর পলাশদার ছেলে আমাকে বললো রং মাখাবে, তো আমরা আমি দাদা আর ভাইপো তিনজনে মিলে এখন একটু রং খেলবো। আর ওদিকে রান্না বান্না চলছে, আর এদিকে রংগুলো সব রাখা আছে, এদিকে পরপর রংগুলো রাখা আছে, আর এইদিকে থালা যাচ্ছে। এই হলো আমাদের ভাইপো। তো ভাইপো কিছু বলো।
হ্যাপি হোলি। দেখি
হ্যাপি হোলি, সবাইকে হোলির শুভেচ্ছা। তো যাই হোক, আমরা এখন একটু রং খেলবো, রং টং খেলার পরে আর একটু ভিডিওতে আসবো। আর তারপর খাওয়া দাওয়া করে আমি আবার চলে যাব বাড়িতে। যেহেতু আমার সাইকেলের রিংটা পেয়ে গিয়েছি, আরও সাইকেলের সঙ্গে আরও কিছু জিনিসপত্র কিনলাম, তো এইগুলো নিয়ে আজকে বিকালে সাইকেলটা ঠিক করব। আমি কালকে হয়তো বেরোতে পারবো না, কেননা আমার যে বিটুইন গ্যাসটা সেই গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, আর গ্যাসটা ভরাতেও পারলাম না, আর সিলিন্ডারগুলো কিনতে পাওয়া যায় না অনলাইন ছাড়া। তো সেই কারণে এখন দুদিন হয়তো আরও ওয়েট করতে হবে, তারপর আমি সাইকেলটা নিয়ে বেরোতে পারবো। তো এর মধ্যে আরও আমি দু একটা ভিডিও করার চেষ্টা করবো। ততক্ষণ সবাই সুস্থ থাকো। আর আমরা এক্ষুনি হোলি খেলা শুরু করবো। সবাইকে হ্যাপি হোলি।